Hello friends, welcome to our YouTube channel Scjob.in। আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University BA 4th semester education minor NEP long question suggestion 2025 নিয়ে। তোমাদের মধ্যে যাদের ফোর্থ সেমিস্টারে Education Minor পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুবই উপকৃত হবে। আমাদের কাছে তোমরা সমস্ত পেপারের ছোট এবং বড় প্রশ্ন উত্তরের কমপ্লিট সাজেশন PDF copy পেয়ে যাবে। একটি পেপারের কমপ্লিট সাজেশন প্রাইস মাত্র 150 টাকা। তো চলো দেরি না করে প্রথমেই তোমাদের দেখিয়ে দিই তোমাদের ফোর্থ সেমিস্টার Education Minor পেপারের সিলেবাসে কী কী রয়েছে।
সিলেবাসের হেডলাইনে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ Educational Philosophy syllabus 2025, unit 1, শিক্ষা এবং শিক্ষাগত দর্শন। ক, শিক্ষার অর্থ, প্রকৃতি, পরিধি এবং লক্ষ্য, প্রক্রিয়া ও উৎপাদন হিসাবে শিক্ষা, শিক্ষা বিজ্ঞান ও কলা, ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক লক্ষ্য, অর্থ, বৈশিষ্ট্য ও পার্থক্য, ডেলর কমিশনের প্রতিবেদন, ইউনেস্কো 1996। খ, শিক্ষাগত দর্শন, শিক্ষাগত দর্শনের অর্থ, প্রকৃতি ও পরিধি, শিক্ষা ও দর্শনের মধ্যে সম্পর্ক। ইউনিট 2, শিক্ষার উপাদান। ক, শিশু, শিশুকেন্দ্রিক শিক্ষার অর্থ, বৈশিষ্ট্য ও গুরুত্ব। খ, শিক্ষক, একজন ভালো শিক্ষকের গুণাবলী ও দায়িত্ব। গ, পাঠ্যক্রম, পাঠ্যক্রমের অর্থ, প্রকৃতি ও গুরুত্ব। ঘ, সহপাঠ্যক্রমিক কার্যক্রম, এর অর্থ, প্রকৃতি ও শিক্ষায় গুরুত্ব। তারপরে দেখো ইউনিট 3, শিক্ষার দার্শনিক ভিত্তি। ক, দর্শন, দর্শনের ধারণা ও শাখাসমূহ। খ, অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব ও মূল্যবিদ্যার ধারণা ও প্রকৃতি। গ, অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব ও মূল্যবিদ্যার পার্থক্য। ঘ, শিক্ষায় অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব ও মূল্যবিদ্যার ভূমিকা। ইউনিট 4, দর্শনের বিভিন্ন বিদ্যালয়। ক, ভারতীয় দর্শনের বিদ্যালয়, ভারতীয় দর্শনের অর্থ, প্রকৃতি ও শ্রেণীবিন্যাস, জ্ঞান ও বাস্তবতার প্রেক্ষাপটে বৌদ্ধ, জৈন ও নাস্তিক দর্শনের গুরুত্ব ও শিক্ষাগত প্রভাব। খ, পাশ্চাত্য দর্শনের বিদ্যালয়, আদর্শবাদ, প্রয়োগবাদ, বাস্তববাদ ও প্রকৃতিবাদ, প্রতিটি দর্শনের শিক্ষাগত লক্ষ্য, পাঠ্যক্রম, পদ্ধতি, শিক্ষক ও শৃঙ্খলার উপর প্রভাব। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। ইউনিট 1, শিক্ষা এবং শিক্ষাগত দর্শন। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলি স্টার মার্ক দেওয়া রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিক্ষা দর্শন কাকে বলে? শিক্ষা দর্শনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা পয়েন্ট আকারে আমাদের সাজেশনে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন কোথাও তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকে এই সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে 100% ভালো রেজাল্ট করবে। আমাদের সাজেশন তোমরা 99% নিশ্চিতভাবে কমন পাবে। এই সাজেশনের বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের পড়তে হবে না। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের সাজেশন PDF copy by করে নাও। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করা আছে। যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে এসে সাজেশন PDF copy by করে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো রকম প্রবলেম হবে না।
এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ও ওয়েবসাইট লিঙ্ক এবং অন্যান্য ইম্পর্টেন্ট ইনফরমেশান, তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। তোমরা যদি আরও অন্যান্য পেপারের এবং অন্যান্য সেমিস্টারের ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাও এবং প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। তোমরা আর কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে লিখে জানাও। তোমরা আমাদের সাজেশনে সমস্ত পেপারের শর্ট এবং ব্রড কোয়েশ্চেনের কমপ্লিট সাজেশন PDF copy পেয়ে যাচ্ছ, তাই তোমাদের আলাদা করে আর কোনো টেক্সট বুক বা অন্যান্য কোনো সাজেশন বই ফলো করতে হচ্ছে না। তাই তোমরা আমাদের সাজেশন PDF কপিটি বাই করে নাও। এবার দেখো 2 নম্বর প্রশ্ন, শিক্ষার সংকীর্ণ অর্থ ও ব্যাপক অর্থের পার্থক্য নির্ণয় করো। এই প্রশ্নটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সাজেশনে তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তরই খুবই সুন্দর ছোট ছোট পয়েন্ট আকারে পেয়ে যাচ্ছ। এবার নেক্সট প্রশ্ন দেখো, শিক্ষা বলতে কি বোঝো? শিক্ষা ও দর্শনের সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, শিক্ষার অর্থ, প্রকৃতি বা বৈশিষ্ট্য ও পরিধি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝায়? এর বৈশিষ্ট্যগুলো লেখো। পরের প্রশ্ন দেখো, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্যগত পার্থক্য লেখো। পরের প্রশ্ন, ডেলর কমিশনের রিপোর্ট অনুযায়ী শিক্ষার চারটি স্তম্ভ সংক্ষেপে আলোচনা করো। ডেলর কমিশনের রিপোর্টের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষা কী? সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষার ত্রুটিগুলি উল্লেখ করো। এবার পরের ইউনিট দেখো, ইউনিট 2, শিক্ষার উপাদান। প্রথম প্রশ্ন, একজন ভালো শিক্ষকের গুণাবলী এবং দায়িত্ব ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের প্রশ্নে তোমরা যেগুলি দেখবে যে অনেকগুলি স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে ফলো করো। এই প্রশ্নের আরেকটা অথবা দেওয়া আছে, দেখে নাও, একজন আদর্শ শিক্ষকের গুণাবলীগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষার উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, শিক্ষার উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, পাঠ্যক্রম বলতে কী বোঝায়? পাঠ্যক্রমের প্রকৃতি ও গুরুত্ব ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পরের প্রশ্ন দেখো, শিক্ষায় সহপাঠ্যক্রমিক কার্যাবলীর গুরুত্ব সংক্ষেপে উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে কী বোঝো? সহপাঠ্যক্রমিক কার্যাবলীর প্রকৃতি আলোচনা করো অথবা সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে কী বোঝো? শিক্ষাক্ষেত্রে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর গুরুত্ব লেখো। পরের প্রশ্ন দেখো, শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কী বোঝায়? শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার অর্থ, বৈশিষ্ট্য এবং গুরুত্ব আলোচনা করো। পরের ইউনিট দেখো, ইউনিট 3, শিক্ষার দার্শনিক ভিত্তি। প্রথম প্রশ্ন, জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা ও মূল্যবিদ্যার পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, জ্ঞানের প্রকারভেদগুলি সংক্ষেপে লেখো। শিক্ষাক্ষেত্রে জ্ঞানতত্ত্বের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা ও মূল্যবিদ্যা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, দর্শনের সংজ্ঞা দাও, দর্শনের পরিধি লেখো। এরপরের প্রশ্ন, দর্শনের ব্যুৎপত্তিগত অর্থ লেখো, দর্শনের শাখাগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের ইউনিট, ইউনিট 4, দর্শনের বিভিন্ন বিদ্যালয়। প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শনের অর্থ ও প্রকৃতি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন দেখো, ভারতীয় দর্শনের বিভিন্ন শ্রেণী বিভাগগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন, প্রকৃতিবাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, শিক্ষকের ভূমিকা এবং শৃঙ্খলা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অথবা প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে লেখো। এরপরের প্রশ্ন, ভাববাদীদের মতে শিক্ষকের ভূমিকা ও শৃঙ্খলা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, আদর্শবাদী বা ভাববাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি ও শিক্ষকের ভূমিকা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অনেকগুলি স্টার মার্ক তোমরা দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন দেখো, ভাববাদের মূলনীতিগুলি উল্লেখ করো, শিক্ষায় ভাববাদের অবদান উল্লেখ করো। এরপরের প্রশ্ন দেখো, বাস্তববাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, শিক্ষক ও শৃঙ্খলা সম্পর্কে আলোচনা করো।
পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে বাস্তববাদের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, প্রয়োগবাদের অনুসারে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষক ও শিক্ষণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, অথবা প্রয়োগবাদীদের মতে শিক্ষার লক্ষ্য ও শিক্ষণ পদ্ধতি আলোচনা করো, অথবা শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরের প্রশ্ন দেখো, ভারতীয় দর্শনের বিভিন্ন শ্রেণী বিভাগ আলোচনা করো। তারপরে প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে বৌদ্ধ দর্শনের প্রভাব আলোচনা করো, অথবা বৌদ্ধ দর্শনের আলোকে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষাদান পদ্ধতি ও শিক্ষকের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, অনেকগুলি স্টার মার্ক দেখা যাচ্ছে। বৌদ্ধ ধর্ম অনুসারে অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, অথবা অষ্টাঙ্গিক মার্গ বলতে কী বোঝো, অথবা বৌদ্ধ দর্শনের প্রধান বৈশিষ্ট্যগুলি বা নীতিগুলি লেখো। এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি। পরের প্রশ্ন, বৌদ্ধ দর্শনের মূল তত্ত্বসমূহ বিবৃত করো। পরের প্রশ্ন, বৌদ্ধ দর্শনের জ্ঞানতত্ত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাস্তববাদ ও আদর্শবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো। তারপরে প্রশ্ন দেখো, জৈন দার্শনিক সম্প্রদায়ের সংক্ষিপ্ত বর্ণনা দাও, জৈন দর্শনের শিক্ষাগত তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা জৈন দর্শনের জ্ঞানতত্ত্ব আলোচনা করো। এরপরে প্রশ্ন দেখো, জৈন দর্শনে অনেকান্তবাদ বলতে কি বোঝো? পরের প্রশ্ন দেখো, প্রকৃতিবাদ ও ভাববাদের ভিত্তিতে শিক্ষার লক্ষ্য সম্পর্কে পার্থক্য নির্ণয় করো।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।